সম্মানিত দর্শক, আমি ডাক্তার আনোয়ারুল হক। আজকে মারাদোনার গল্প পড়ছি। একটি বৃষ্টি ভেজা সকাল, আর্জেন্টিনার ছোট্ট শহর ভিলা ফিওরিতোর ধুলোমাখা রাস্তায় জন্ম নিল এক আশ্চর্য শিশু, দিয়েগো। তবে এটি সেই মারাদোনার গল্প নয় যাকে আমরা চিনি। এটি এক কাল্পনিক মারাদোনার গল্প, যার জীবনচক্র ছিল সম্পূর্ণ ভিন্ন আর স্বপ্নগুলো এমন উচ্চতায় পৌঁছেছিল যা বাস্তবের সীমানাকে ছাড়িয়ে গেছে। শৈশবের দিয়েগোর অন্য সব বাচ্চাদের থেকে একটু আলাদা মনে হতো। বলের সঙ্গে তার সম্পর্ক ছিল অবিশ্বাস্য। তবে বাস্তবের মারাদোনার মতো তার প্রতিভা ফুটবলে সীমাবদ্ধ ছিল না। একদিন একটি রহস্যময় সাদা পাখি দিয়েগোর সামনে এসে বসলো। পাখিটি তার সাথে এমন ভাষায় কথা বলল যা কেবল দিয়েগো মারাদোনা বুঝতে পারল। পাখিটি তাকে বলল, তুমি শুধু ফুটবল খেলো না, তোমার ভিতরে লুকিয়ে আছে এমন শক্তি যা পৃথিবীর ভারসাম্য রক্ষা করতে পারে। এই বার্তাটি পাওয়ার পর থেকেই দিয়াগোর জীবন পাল্টে গেল। সে এখন শুধু মাঠের বীর ছিল না, বরং বিশ্বকে রক্ষার এক রহস্যময় যোদ্ধাও ছিল। তার পায়ের ছোঁয়ায় ফুটবল যেমন জাদুর মতো উড়ে যেত, তেমনি সে প্রকৃতির শক্তিগুলোকেও নিয়ন্ত্রণ করতে শিখেছিল। আকাশে ঝড় তুলতে পারত, সমুদ্রের ঢেউ থামিয়ে দিতে পারত। ফুটবলের প্রতিটি গোল ছিল এক একটি নূতন জয়ের সূচনা, আর প্রতিটি ম্যাচ ছিল এক একটি অসম যুদ্ধের গল্প। দিয়েগো বুঝতে পেরেছিল এই প্রতিভা তার নিজস্ব নয়, পৃথিবীর আদি শক্তি তাকে এই ক্ষমতা দিয়েছে যেন সে মানবতার সেবায় কাজে লাগাতে পারে। কিন্তু তার এক শত্রু ছিল, যে অন্ধকারের রাজা, যার লক্ষ্য ছিল পৃথিবীর সব আনন্দ ও সৃষ্টিশীলতাকে ধ্বংস করে দেওয়া। সেই শত্রুর নাম ছিল শূন্যতা, এক রহস্যময় শক্তি যা মানুষের মনে হতাশার ভীতি ঢুকিয়ে দিতে পারত। দিয়েগো তার ফুটবল প্রতিভা এবং রহস্যময় শক্তি দিয়ে শূন্যতার সাথে লড়াই করতে লাগলো। তার প্রতিটি গোল পৃথিবীর এক একটি নূতন অনেক অংশকে আলোকিত করলো, আর প্রতিটি জয় নূতন করে আশা জাগাতে মানুষের মনে। শেষ পর্যন্ত এক মহাযুদ্ধে দিয়েগো শূন্যতাকে হারিয়ে দেয়, পৃথিবীকে রক্ষা করে। কিন্তু সে জানতো তার কাজ এখানে শেষ নয়, সে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করে যাবে যতদিন পৃথিবীর কোনো কোণে শূন্যতার ছায়া থাকবে। এই গল্পের মারাদোনা কেবল একজন ফুটবলার তারকা নয়, একজন যোদ্ধা যিনি পৃথিবীর জন্য নিজের সব কিছু উৎসর্গ করেছিলেন। তো সুপ্রিয় দর্শক, আজকের এই ছোট্ট গল্পটি, এই নতুন ধরনের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এই রকম গল্প প্রতিদিন এই চ্যানেলে পাওয়ার জন্যে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।